জুলাই আগস্টের বিপ্লবী পরিবর্তনের মাধ্যমে এবার একুশে বইমেলায় পরিবর্তন আসছে। একুশে বইমেলায় এবার যে পরিবর্তন আসছে সেই পরিবর্তন হলো স্বৈরাচার স্বৈরশাসকের যারা প্রকাশক ছিলেন তাদের স্টল দেওয়া হচ্ছে না, এই প্যাভিলিয়নে তাদেরকে একেবারে বরখাস্ত করা হচ্ছে। অর্থাৎ আগামী দিনগুলোতে তারা আর কোনোভাবেই এই স্টলগুলো আর দখল করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের প্রকাশক যারা ছিলেন, লেখক যারা ছিলেন, তারা একটি ব্যক্তি এবং জনগোষ্ঠীকে সন্তুষ্ট করার জন্য তাদের পরিবারকে তোষামোদি করে সত্য মিথ্যা সংমিশ্রণে বইগুলো প্রকাশ করে তারা যেভাবে তাবেদারি করেছিল, দখলদারিত্ব নিয়েছিল, স্টলের পছন্দের জায়গাগুলো তারা যেভাবে দখলে রেখেছিল সেই জায়গাগুলো আর পাচ্ছেন না। শুধু পাচ্ছেন না তাই না, তাদেরকে আর কোনোভাবেই একুশে বইমেলা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এটা জানিয়েছেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম স্যার। এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সিদ্ধান্তে কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হওয়া গেছে যে আর ওই সকল স্বৈরশাসকের প্রকাশক যারা আছে তাদেরকে কোনোভাবে স্টলে জায়গা করে দেওয়া হবে না। বৈষম্য বিরোধী আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছিলেন এবং তারা এই ব্যাপারে দাবি তুলেছেন, তারা অনশন প্রতীকীয় সেখানে দেখিয়েছিলেন, এরই পরিপ্রেক্ষিতে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যেসব প্রতিষ্ঠান প্যাভিলিয়ন পাচ্ছে না তারা হলো তাম্রলিপি, কাকলি প্রকাশনী, পাঠক সমাবেশ, পুঁথি নিলয়, সময়, Mizan publishers, Charulipi, genius publication, Nalanda এবং পাল পাবলিকেশন, বিশ্ব সাহিত্য ভবন, শব্দশৈলী। অন্য প্রকাশ, আগামী প্রকাশনী ও অনুপম প্রকাশনীর প্যাভিলিয়ন ছোট করার সিদ্ধান্তের কথা জানা গেছে। অর্থাৎ এই ধরনের এই প্যাভিলিয়নগুলো কিন্তু বিশাল আকারে জায়গা দখল করত এবং অন্য যারা প্রকাশনা ছিল তাদের স্টলগুলো পাওয়া যেত না জায়গার সীমাবদ্ধতার কারণে। এবার কিন্তু এই বড়গুলো কিন্তু পরিবর্তন এসেছে, অর্থাৎ বিশাল জায়গা নিয়ে একজন প্রকাশক সে প্রকাশনা দখল করতে, এটা কিন্তু আর করতে দেওয়া যাবে না। এই জন্য তাদের স্টলগুলোর সাইজ এবার ছোট করা হয়েছে, অর্থাৎ যেটুকু হলেই সুন্দর হয়, মানানসই হয় এবং অন্য কোনো প্রকাশক যারা নতুন রয়েছেন তারা যাতে জায়গা পায় সে কিন্তু ব্যবস্থা করা হয়েছে। যেহেতু গত পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত কয়েকটি প্রকাশক সংগঠনের পক্ষ থেকে এই প্রকাশনীগুলোকে স্বৈরাচার দোষক প্রকাশক হিসেবে চিহ্নিত করে তাদের বইমেলায় নিষিদ্ধ দাবি তোলে। এরই পরিপ্রেক্ষিতে বাংলা একাডেমি এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে।